এত গরমে কি আর রান্নাবান্না করতে ভালো লাগে বলেন? তারপরে সবার পছন্দের সব কিছু রান্না করে নিলাম। হ্যালো সবাইকে, কী অবস্থা সবার? আজকে অনেক কিছুই রান্না হবে।
আজকে
ছোটো বড় মিলিয়ে তিন রকমের মাছ নিয়েছি আর তিন রকমের মাছই রান্না করব। তো পালং শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। এখানে বড় মাছটা দিয়ে একটা তরকারি রান্না করব।
আর এখানে যে বড় চিংড়িগুলো নিয়েছি, যদিও চিংড়ি মাছ খুব একটা ছিল না, ছিল চিংড়ি মাছের মাথা, তো ভালো এটাই ফ্রাই করে রাখি। তো এখানে ছোট চিংড়ি দিয়ে আমি পালং শাক বসিয়ে দিয়েছি।
কালো জিরা সম্ভারি দিয়ে এখানে আমি মাছগুলো প্রথমে ভেজে নিয়েছি, আর মাছের মধ্যে আমি শাকগুলো কেটে দিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। তো সাথে পেঁয়াজ দেওয়ার দরকার ছিল, পেঁয়াজটা দিতেই ভুলে গিয়েছিলাম, তো পেঁয়াজটা দিয়ে দিয়েছি আর সামান্য একটু জল দিয়ে শাকটা রান্না করে নিয়েছি। পালং শাক খেতে ভালো লাগে, আর শাকটা খুব একটা বেশি সময় ধরে রান্না করা যাবে না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে।
মাছের তরকারি।
এটা রান্না করে নেব। কড়াইতে তেল দিয়ে গরম মশলা, এলাচ আর একটু জিরা দিয়ে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে চেড়ে এখানে আলু দিয়ে দিব। আলুটা কিন্তু আমি একদমই পাতলা পাতলা করে কেটেছি। তো আলুটা একটু কিছু সময় ভেজে নিয়ে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো যেন আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায়। তো সবসময় একভাবে রান্না করলে তো আর ভালো লাগে না, একটু মাঝে মাঝে অন্যরকমভাবে রান্নাও করতে হয়। তো আজকে আমি একটু অন্যরকমভাবে রান্না করার চেষ্টা করেছি। আলুগুলো এখানে আমি একদমই পাতলা করে কেটে নিয়েছি। এবার আলু মশলা সব কিছু কষানো হয়ে গেলে আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর এখানে গুঁড়া মশলাটা গুলিয়ে দিয়েছি, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়াটা গুলিয়ে তারপর আমি এখানে পরিমাণ ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে আসলে এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়েই কিন্তু আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছটা ফ্রাই করে নেবো। এখানে চিংড়ি মাছ ছিল না খুব একটা, মাথা ছিল, তো এইগুলা দিয়ে আমি চালের গুঁড়ি দিয়ে এখানে ফ্রাই করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Priya's Life ফলো করে দিবেন। এত সময় সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।